পরিবেশের ভারসাম্যহীনতায় রাবার ও প্লাস্টিক। তো এই অংশটুকু পড়া হচ্ছে নবম দশম শ্রেণির বিজ্ঞান বই থেকে। অধ্যায়ের নাম হচ্ছে পলিমার। বলা হচ্ছে যে তোমরা জেনেছো যে বেশিরভাগ প্লাস্টিক এবং কৃত্রিম রাবার পচনশীল নয়। এর ফলে পুনর্ব্যবহার না করে বর্জ্য হিসেবে ফেলে দিলে এগুলো পরিবেশে জমা হতে থাকে এবং নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তোমরা কি খেয়াল করে দেখেছো ঢাকা বা অন্যান্য শহরের বেশিরভাগ নর্দমার নালায় প্রচুর প্লাস্টিক বা রাবার জাতীয় জিনিস পড়ে থাকে? এগুলো জমতে জমতে এক পর্যায়ে নালা নর্দমা বন্ধ হয়ে পানির প্রবাহ বন্ধ হয়ে যায়। ফলে দেখা যায় সামান্য বৃষ্টিপাত হলেই রাস্তায় পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হয়, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করে। একইভাবে প্লাস্টিক এবং বর্জ্য পরিকল্পিত উপায়ে ব্যবস্থাপনা না করায় এর বড় একটি অংশ নদ নদী, হ্রদ বা জলাশয়ে গিয়ে পড়ে। এভাবে জমতে থাকলে একসময় নদীর গভীরতা কমে যায়, যা নাব্যতার জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়ায়। আবার ফেলে দেওয়া প্লাস্টিক বা রবারের বর্জ্য অনেক সময় মাটিকে মাটিতে থাকলে তা মাটির উর্বরতা নষ্ট করতে পারে। ফেলে দেওয়া এসব বর্জ্য অনেক সময় গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পশুর খাবারের সাথে মিশে তাদের পাকস্থলীতে যায় এবং এক পর্যায়ে সেগুলো মাংস ও চর্বিতে জমতে থাকে। এমনকি নদ নদী, খাল বিলে ফেলে দেওয়া প্লাস্টিক, রাবার বর্জ্য খাবার গ্রহণের সময় মাছের দেহ প্রবেশ করতে পারে এবং সেখানে জমা হতে থাকে। আমরা সেই মাছ মাংস খেলে শেষ পর্যন্ত সেগুলো আমাদের দেহে প্রবেশ করে, যা ক্যান্সারের মতো মারাত্মক রোগ সৃষ্টি করতে পারে। তাহলে এটি স্পষ্ট যে প্লাস্টিক ও রাবার সামগ্রী সঠিক ব্যবস্থাপনা না করলে তা মারাত্মক পরিবেশ বিপর্যয় ঘটিয়ে পরিবেশের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই প্লাস্টিক আর রাবার সামগ্রী যতবার সম্ভব নিজেরা পুনরায় ব্যবহার করতে হবে এবং অন্যদেরও ব্যবহারে উদ্বুদ্ধ করতে হবে। ব্যবহার অনুপযোগী হয়ে পড়লে যেখানে সেখানে ফেলে না দিয়ে একসাথে জড়ো করে রাখতে হবে। এভাবে জড়ো করা সামগ্রী বিক্রিও করা যায়। এতে একদিকে যেমন পরিবেশ সংরক্ষিত হবে, অন্যদিকে তেমনি অর্থনৈতিকভাবেও লাভবান হওয়া যায়। বিক্রি করার সুযোগ না থাকলে এটি যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে হবে। তো এখানে বলা হচ্ছে যে পরিবেশের ভারসাম্যহীনতায় রাবার বা প্লাস্টিকের ভূমিকা কী? হ্যাঁ, পরিবেশের ভারসাম্যহীনতায় রাবার এবং প্লাস্টিকের ভূমিকা রয়েছে, কারণ এগুলো হচ্ছে সহজেই পচনশীল কোনো পদার্থ নয় এবং এগুলোকে ফেলে দিলে, বর্জ্য হিসেবে ফেলে দিলে এরা নানা রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করে। যেমন ঢাকা শহরের বা বড় বড় শহরের নর্দমাগুলোতে প্লাস্টিক জাতীয়, রাবার জাতীয় জিনিস পড়ে থাকে এবং এগুলো একসময় নালা নর্দমাকে বন্ধ করে দেয়, পানির প্রবাহ বন্ধ হয়ে যায়। এতে সামান্য বৃষ্টিপাত হলেই শহরের রাস্তাগুলোতে পানি জমতে থাকে, জলাবদ্ধতা সৃষ্টি হয়, যা পরিবেশের ভারসাম্য বিঘ্নিত করে। এবং এই প্লাস্টিক এবং বর্জ্য যদি পরিকল্পিত উপায়ে ব্যবস্থাপনা না করা যায় তাহলে নদ নদী, হ্রদ বা জলাশয়ে গিয়ে পড়ে, এতে জলাশয়ের নাব্যতা কমে যায়, গভীরতা কমে যায়। আবার ফেলে দেওয়া প্লাস্টিক বা বর্জ্য অনেকদিন মাটিতে থাকলে মাটির উর্বরতাকেও বিঘ্নিত করতে পারে এবং ফেলে দেওয়া এসব বর্জ্য অনেক সময় যদি গবাদি পশুর খাবারের সাথে মিশে তাদের পাকস্থলীতে যায় এবং সেগুলো মাংস চর্বিতে জমতে থাকে।
তাহলে এটি বোঝা যাচ্ছে যে প্লাস্টিক ও রাবার সামগ্রী যদি সঠিক ব্যবস্থাপনা না করা যায় তাহলে পরিবেশের ভারসাম্য নষ্ট করতে পারে। তাই প্লাস্টিক আর রাবার সামগ্রী যতবার সম্ভব নিজেরা পুনরায় ব্যবহার করতে হবে এবং বারবার এই রিসাইকেল করা এই এই বিষয়টিকে সবার মাঝে ছড়িয়ে দিতে হবে এবং সবাইকে উদ্বুদ্ধ করতে হবে। এবং যদি ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে তাহলে যেখানে সেখানে না ফেলে সবগুলো একসাথে জড়ো করে একটি নির্দিষ্ট জায়গায় ফেলে দিতে হবে বা বিক্রিও করা যায়, তাহলে সেগুলো হয়তো আবার ফ্যাক্টরিতে গিয়ে পুনরায় ব্যবহারযোগ্য হতে পারে এবং এতে একদিকে যেমন পরিবেশ সংরক্ষিত হবে, তেমনি অর্থনৈতিকভাবেও আমরা লাভবান হতে পারবো।